আমার বসন্ত। আমার বসন্ত মানে মায়ের হাতে বানানো গরম ভাতে মুচমুচে নিম বেগুন ভাজা। আমার বসন্ত মানে সারাদিন পড়া সেরে সন্ধ্যাবেলা ঠাম্মির কোলে মাথা রেখে গল্পে মন ভেজা। আমার বসন্ত মানে ছোট্ট বোনের আবদার মেনে পাড়ার মোড়ে দুটো আইসক্রিম কিনে দেওয়া। আমার বসন্ত মানে দোলের দিনে ভাইয়ের নরম আলতো হাতে মুখে একটুকু রং নেওয়া। আমার বসন্ত মানেই বন্ধুর আবদার, চল ঘুরতে যাই শুশুনিয়া পাহাড়। আমার বসন্ত মানে বাবার দেওয়া রকমারি বইয়ের উপহার। আমার বসন্ত মানে ধুলাডাঙ্গা রাঙামাটির পথ মনে পড়ে বারবার। আমার বসন্ত মানে মায়ের নিষেধ সত্ত্বেও এক মুঠো পলাশ খুঁজতে বিকেলবেলা সুবর্ণরেখার পার। আমার বসন্ত মানে তোমার হলদে চিঠির অপেক্ষায় মন দিন গোনে বারবার। কণ্ঠে প্রীতম।